যুক্তরাজ্যের কেউ অসুস্থ হলে প্রথমেই লোকাল জিপির কাছে যায়। লোকাল জিপি রোগীর অবস্থা বুঝে রোগীকে হাসপাতালে ভর্তির জন্য রেফার করে। এভাবে বিপুল সংখ্যক রোগী প্রতি বছর হাসপাতালে রেফার হচ্ছে। তবে রোগীর অনুপাতে হাসপাতালের ধারণ ক্ষমতা কম হওয়ায় অসংখ্য রোগী ভর্তি কিংবা সার্জারির জন্য দিনের পর দিন ওয়েটিং লিস্টে থাকে। এবার এনএইচএস কর্তৃপক্ষ একটি নতুন স্কিম হাতে নিয়েছে। আশি মিলিয়ন পাউন্ডের এই স্কিমে কোনো ডাক্তার একজন রোগীকে দেখার পর হাসপাতালে রেফার না করে নিজেই ট্রিটমেন্ট করলে তাকে বিশ পাউন্ড বোনাস দেওয়া হবে। এভাবে তারা যতজন রোগীকে হাসপাতালে রেফার করা থেকে স্কিপ করবে ততবার তারা বিশ পাউন্ড করে পাবে। এর মাধ্যমে হাসপাতালে অপ্রয়োজনীয় অ্যাপয়েন্টমেন্ট বন্ধ হবে। কিন্তু রোগীদের নিয়ে কাজ করা গোষ্ঠীগুলো সতর্ক করে জানিয়েছে, ওয়েটিং লিস্ট ঠিক করার এমন প্রচেষ্টা রোগীদের জন্য বিপজ্জনক হতে পারে। এতে অনেক রোগী তাদের প্রয়োজনীয় কেয়ার থেকে বঞ্চিত হবেন। খবরে বলা হয়েছে, অ্যাডভাইস অ্যান্ড গাইডেন্স নামের এই সিস্টেমে হাসপাতালে রেফারেল করার আগে যদি জিপিরা ফোনে বা অনলাইনে কোনো বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার ব্যবস্থা করে দেন, তাহলেও তারা পেমেন্ট পাবেন। এছাড়া জিপিরা রোগীকে হাসপাতালে রেফার না করে ওষুধ দিতে পারেন কিংবা প্রাইমারি স্ক্যান কিংবা ব্লাড পরীক্ষার জন্য অ্যাডভাইস দিতে পারেন। এমনকি ফিজিওথেরাপিস্টের মতো কমিউনিটি সার্ভিসেও পাঠাতে পারেন। জানা গেছে, দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে ডিসেম্বরের মধ্যে এই স্কিমের মাধ্যমে প্রায় ছয় লাখ ষাট হাজার রোগীকে হাসপাতালে রেফার না করে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। Health and Social Care Department জানিয়েছে, পেমেন্ট সিস্টেম চালুর ফলে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের শেষ নাগাদ ইলেকটিভ ওয়েটিং লিস্ট থেকে দুই মিলিয়ন মানুষ কমবে। এছাড়া এক্সিডেন্ট অ্যান্ড এমার্জেন্সিতে রেফার করা রোগীর সংখ্যা অর্ধেকে কমে যাবে। এই স্কিমের মাধ্যমে মানুষ বাড়ির কাছাকাছি থেকে চিকিৎসা পাবেন বলেও জানিয়েছেন হেলথ মিনিস্টার কারিন স্মিথ। বর্তমানে ইংল্যান্ডের এনএইচএস ওয়েটিং লিস্টে ছয় দশমিক দুই চার মিলিয়ন মানুষ রয়েছে এবং সাত দশমিক চার মিলিয়ন চিকিৎসার জন্য অপেক্ষা করছেন। অনেক রোগী আবার আঠারো মাস ধরে অপেক্ষা করছেন। হেলথ সেক্রেটারি ওয়েস স্ট্রিটিং সরকারের মেয়াদ শেষ নাগাদ বিরানব্বই শতাংশ রোগী আঠারো সপ্তাহের কম অপেক্ষা করবে বলে প্রতিশ্রুতিও দিয়েছেন। রুমানা রাখি, Runner TV, London.